অনেক অনেক রিকোয়েস্টের পরে আজকের এমন একটি হ্যাক ফাইল নিয়ে আসলাম, যেই হ্যাক ফাইলটি আপনিও আপনার ফোনে সম্পূর্ণ ফ্রিতে সেট আপ করতে পারবেন এবং সাত থেকে পনেরো দিন পর্যন্ত র্যাঙ্ক ওয়ার্ক করাতে পারবেন। কিভাবে এই প্রসেসটি সেট আপ করবেন এবং কিভাবে আপনিও আপনার ফোনে এই হ্যাক ফাইলটি সেট আপ করতে পারবেন, সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করলে কিন্তু আপনিও বুঝতে পারবেন। তো ভাই আর দেরি না করে অবশ্যই অবশ্যই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন, আর অবশ্যই আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করুন যেন এই ধরনের ইন্টারেস্টিং ভিডিওগুলো আপনার পাশাপাশি অন্য কেউ যেন মিস না করতে পারে। আজকের এই হ্যাক ফাইলটি আপনি যদি আপনার ফোনে সেট আপ করেন তাহলে কিন্তু সাত থেকে পনেরো দিন পর্যন্ত ইজিলি র্যাঙ্ক ওয়ার্ক করাতে পারবেন, সেটা হোক সিএস কিংবা বিআর মোড। অবশ্য অবশ্যই এটা কিন্তু লোকেশন প্লাস ড্রাগ হেডশট কখনোই মেন আইডিতে ব্যবহার করার চেষ্টা করবেন না। আপনাদের অনেক বেশি রিকোয়েস্টের কারণে আপনাদের জন্যই নিয়ে চলে আসলাম লোকেশন প্লাস ড্রাগ হেডশট এবং সাত থেকে পনেরো দিন পর্যন্ত র্যাঙ্ক ওয়ার্ক করবে। সম্পূর্ণ ফ্রিতে আপনি এটাকে ডাউনলোড করতে পারবেন, কোনো ধরনের পেমেন্ট করতে হবে না এবং হয়রানিরও শিকার হতে হবে না। এটাকে সেট আপ করতে হলে অনেক বেশি পরিশ্রমও করতে হবে না। আপনি যদি জানেন তাহলে ছোট্ট একটি প্রসেসের মাধ্যমে আপনিও কিন্তু আপনার ফোনে এই হ্যাক ফাইলটি সেট আপ করে নিতে পারবেন। সেট আপ করতে হলে অবশ্যই পিন কমেন্টে থাকা লিঙ্ক থেকে একটা ভিডিও দেওয়া আছে, সেট আপ ভিডিও দেখে সেট আপ করে নিতে পারবেন। তবে ভাই একটা রিকোয়েস্ট থাকবে, এই সেট আপ দেখার পরেও আপনি কখনোই কিন্তু ফ্রি হ্যাকগুলো মেন আইডিতে ব্যবহার করার চেষ্টা করবেন না। মেন আইডির পাশাপাশি সেকেন্ড আইডির জন্য অর্থাৎ বট আইডির জন্য এই ধরনের ফ্রি প্যানেলগুলো দিয়ে থাকে। মেন আইডির জন্য ইন্টারেস্টিং হ্যাক ফাইলগুলো নিতে চাইলে অবশ্যই অবশ্যই ডিসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর দেরি না করে অবশ্যই ফ্রি হ্যাক সেট আপ করুন এবং আপনিও ডাউনলোড করে গেম প্লে করতে থাকুন।
আজকে সেট আপ করার জন্য অবশ্যই অবশ্যই পিন কমেন্টে দেখবেন কয়েকটি লিঙ্ক দেওয়া আছে, যে লিঙ্কগুলোর মধ্যে জেট আর্চিভার রয়েছে, এমটি ম্যানেজার রয়েছে এবং সেই সাথে একটি ফ্রি ফায়ার এপিকে রয়েছে এবং সেই সাথে আরেকটি লিঙ্ক থাকবে, সেটা হলো ফাইল। আপনি এই কয়েকটা জিনিস সুন্দরভাবে অবশ্যই ডাউনলোড করে ইনস্টল করে নেবেন আপনার ফোনের মধ্যে। এখন চলে যাবেন জেট আর্চিভার। জেট আর্চিভারের মধ্যে চলে আসার পরে অবশ্যই ফাইল এবং এপিকেটাকে যেই ফোল্ডারের ভিতর রেখেছেন ঠিক সেই ফোল্ডারের ভিতর চলে যাবেন। অবশ্যই ভালোভাবে ডাউনলোড করে নিয়ে তারপরে কিন্তু ফোল্ডারের ভিতর আসতে হবে, অন্যথায় কিন্তু কোনোভাবে আপনার ফোনে খুঁজে নাও পেতে পারেন। যার কারণে বলবো অবশ্যই ফাইল এবং এপিকেটাকে ডাউনলোড করে নিয়ে যে কোনো একটা ফোল্ডারের ভিতর রেখে দিবেন, তারপরে এই ফোল্ডারের মধ্যে চলে আসবেন। চলে আসা হয়ে গেলে এখান থেকে দেখতে পারবেন যে ফ্রি ফায়ার এপিকে এবং একটি ফাইল রয়েছে। জাস্ট এই এপিকেটার উপরে একবার ক্লিক করে দিবেন, ভিউ অপশনটার উপরে ক্লিক করে দিবেন এবং O B forty seven free fire A P K এর উপরে ক্লিক করে দিয়ে এইখান থেকে দেখতে পারবেন যে এআরবি ফ্রি ফায়ার চৌষট্টি বিট এর উপরে একবার ক্লিক করে দিবেন। এর উপরে একবার ক্লিক করে দিলে এখান থেকে ইনস্টল দেখতে পারবেন। ইনস্টলের অপশনের চাপ দিয়ে জাস্ট ইনস্টল যেভাবে করেন আপনার ফোনের মধ্যে ইনস্টল করে নিলেই কিন্তু হয়ে যাবে, কোনো প্রবলেম নেই। আমার দেখানো প্রসেসে সিম্পলি যেভাবে ইনস্টল করতে হয় সেভাবে ইনস্টল করবেন, আপনি কিন্তু ইজিলি ব্যবহার করে গেম প্লে করতে পারবেন আপনার ফোনের মধ্যে, কোনো ধরনের প্রবলেমের সম্মুখীন হতে হবে না। ইজি প্রসেস এবং সিম্পলভাবে যেভাবে ডাউনলোড করতে হয় সেভাবে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে এখান থেকে চলে আসবেন। এটা ডাউনলোড হবে তখনই যদি আপনার ফোনে পূর্বে থেকে ফ্রি ফায়ার নামানো থাকে, প্লে স্টোর থেকে নামানো, সেটা ডিলিট করে দিয়ে তারপরে কিন্তু এই লিঙ্ক থেকে ইনস্টল করবেন, অন্যথায় কিন্তু ইনস্টল হবে না। আর অন্যথায় আরেকটা কথা, জেট আর্চিভার দিয়ে ডাউনলোড করা হয়ে গেলে এমডি ম্যানেজারের মধ্যে চলে আসবেন। এমডি ম্যানেজারের মধ্যে আসার পরে এইখান থেকে দেখতে পারবেন যেই জায়গায় যেই ফোল্ডারের মধ্যে রেখেছিলেন ঠিক সেই ফোল্ডারের মধ্যে চলে আসবেন। চলে আসার পরে আমি কিন্তু যেই ফোল্ডারের ভিতরে রেখেছিলাম ঠিক সেই ফোল্ডারের ভিতরে চলে আসলাম। এখান থেকে ফ্রি ফায়ারটি কিন্তু জেট আর্চিভার দিয়ে আপনি ডাউনলোড করে নিয়েছেন অলরেডি। এখন আপনি এই ফাইলটিকে সেট আপ দিবেন। ফাইলটিকে সেট আপ দেওয়ার জন্য জাস্ট ফাইলের উপরে একবার ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর ফাইল অপশন আসবে এবং এই পাশের আপনাকে অ্যান্ড্রয়েডের উপর ক্লিক করে দিতে হবে। অ্যান্ড্রয়েডের উপর ক্লিক করে দিবেন এবং এখান থেকে ডাটা অপশনটিকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করা হয়ে গেলে অবশ্যই অবশ্যই যেই জায়গায় ফ্রি ফায়ারটি নামিয়েছিলেন আমার দেওয়া লিঙ্ক থেকে সেই ফ্রি ফায়ারের মধ্যে চলে আসবেন। একটু ভালোভাবে খুঁজে নিয়ে তারপরে কিন্তু এই ফ্রি ফায়ারের মধ্যে চলে আসবেন। দেখতে পারবেন যে এইখানে কিন্তু সেই ফ্রি ফায়ারটি রয়েছে। আমি জাস্ট এই ফ্রি ফায়ারের উপরে একবার ক্লিক করে দেবো এবং এইখান থেকে ফাইল এবং এইখান থেকেও ফাইল, দুটা ফাইলে কিন্তু দুই জায়গায় শো করবে। এটার কিন্তু আরেকটা কাজ করতে হতে পারে অনেকের ক্ষেত্রে, দেন আমি যেভাবে দেখাবো সেমভাবে কাজ করবেন, তাহলে কিন্তু ইজিলি ওয়ার্ক করবে, কোনো প্রবলেম নেই। এই প্রসেসে আসার পরে আপনি জাস্ট এখানে রেখে দিবেন। রেখে দেওয়া হয়ে গেলে এখান থেকে যেই ফ্রি ফায়ার ইনস্টল করলেন সেম জায়গায় সেই ফ্রি ফায়ারটিকে লগ ইন করে দেবেন। এখান থেকে লগ ইন করে নেবেন যে কোনো একটা আইডি, অবশ্যই বট আইডি ব্যবহার করে নেবেন, অন্যথায় কিন্তু প্রবলেম হতে পারে ভাই। কপি ভার্সনটি কখনো মেন আইডি সেভ না, যার কারণে বলবো আপনারা কপি ভার্সনটি সবসময় বিনোদনের জন্য ব্যবহার করবেন। দেন মেন আইডির জন্য অ্যান্টিব্যান প্যানেল নিতে চাইলে অবশ্যই ডিসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, সেটা হবে হান্ড্রেড পার্সেন্ট অ্যান্টিব্যান। তারপরে এখানে যে প্রথম পার্টের ফাইল, এই ফাইলের উপরে ট্যাপ করে ধরে রাখবেন এবং এক্সট্রাক্ট অপশনটির উপরে একবার ক্লিক করে দিয়ে ওকে অপশনটির উপরে একবার ক্লিক করে দিবেন। ফাঁকা জায়গার মধ্যে টিক চিহ্ন বসিয়ে দিয়ে জাস্ট ওকে অপশনটির উপরে ক্লিক করে দিলে কিন্তু এখান থেকে পাঁচ চট চাইবে। অবশ্যই ভালোভাবে পাঁচ চটটি আপনি ভিডিও দেখে কারেক্ট করে নেবেন। আমি ভিডিওর মধ্যে কিন্তু পাঁচ চট দিয়ে দেবো, সেম সেম ভাবে পাঁচ চটটি দেখে আপনি এখান থেকে বসিয়ে দিবেন। পাঁচ চটটি বসানো শেষ হয়ে গেলে জাস্ট ওকে অপশনটির উপরে একবার ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু এখান থেকে কিছুক্ষণ সময় নিয়ে আপনার ফাইলটি নীলবর্ণ হয়ে যাবে। এখান থেকে দেখতে পারবেন যে ফাইলটি নীলবর্ণ হয়েছে কিনা। যদি নীলবর্ণ হয়ে যায় তাহলে বুঝবেন যে সেটা প্রসেস সম্পূর্ণ হয়ে গেছে। তবে এটা করার আগে অবশ্য অবশ্যই আপনাদের অনেকের ফোনে এটা নাও হতে পারে, তার জন্য অবশ্যই কিন্তু আপনাদের সুজুকি অ্যাপটাকে অন করে নিয়ে সেট আপ করে নেবেন। আপনারা ইউটিউব দেখে সুজুকিটাকে অন করে নিতে পারেন, তাহলে কিন্তু সেম সেম আসবে এবং সেম সেম কাজ করবে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আল্লাহ হাফেজ।